فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى। অতঃপর যারা আল্লাহর সাথে বিদ্রোহ করেছে, আল্লাহর বিধানকে অমান্য করে মানুষের তৈরি বিধানকে মেনে নিয়েছে, আল্লাহর বিধানকে সমাজে প্রতিষ্ঠা করার পথে বাধা সৃষ্টি করেছে, আর এভাবে দুনিয়ার জীবনকে পরকালীন জীবনের উপর প্রাধান্য দিয়েছে, তাদের ঠিকানা হলো জাহান্নাম। وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। আর যারা কিয়ামতের দিন আল্লাহর কাছে নিজেকে কিভাবে উপস্থাপন করবে, আল্লাহর সাথে কিভাবে সাক্ষাৎ করবে, এই ভয়ে নিজের প্রবৃত্তিকে দমন করে আল্লাহর পথে অবিচল থেকেছে, তাদের ঠিকানা হলো জান্নাত। যারা পার্থিব জীবনের সামান্য স্বার্থ হাসিলের জন্য, সামাজিক রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি অর্জনের জন্য লাগামহীন বিলাসী জীবন যাপনের নেশায় মত্ত হয়ে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাজনৈতিক জীবন, জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর বিধানকে অমান্য করে মানুষের তৈরি বিধানকে মেনে নিয়েছে, মানব রচিত বিধানকে সমাজে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করেছে, আল্লাহর বিধানকে যারা সমাজে প্রতিষ্ঠা করতে চায় তাদের বিরোধিতা করেছে। এভাবে দুনিয়ার মরীচিকাময় অস্থায়ী জীবনকে আখিরাতের সেই চিরস্থায়ী জীবনের উপর প্রাধান্য দিয়েছে, বেশি গুরুত্ব দিয়েছে, পরকালীন জীবনকে গুরুত্বহীন মনে করেছে, তাদের ঠিকানা হিসেবে রব্বুল আলামিন সীমাহীন আযাব গজবে ভরপুর, লাঞ্ছনা গঞ্চনায় ভরপুর জাহান্নাম প্রস্তুত করে রেখেছে। আর যারা আল্লাহর কাছে জীবনের কৃতকর্ম নিয়ে কিভাবে উপস্থিত হবে, নিজের আমলনামা কিভাবে পেশ করবে, চূড়ান্ত ফয়সালা কি হবে, এই চিন্তায় পেরেশান থেকেছে, ভীত সন্ত্রস্ত থেকেছে, আল্লাহর অপছন্দনীয় কাজ থেকে নিজেকে বিরত রেখেছে, আল্লাহর সন্তুষ্টির আশায়, পরকালীন সফলতার আশায় দুনিয়ার সকল প্রকার অবৈধ সুযোগ সুবিধা, টাটকা সুখের জীবনকে পরিত্যাগ করেছে। শত জেল জুলুম নির্যাতন সত্ত্বেও কোরআনের আইন সমাজে প্রতিষ্ঠা করার জন্য অর্থ দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে প্রচেষ্টা চালিয়েছে।
বাতিলের রোষানলের শিকার হয়ে রক্ত দিয়েছে, এমনকি প্রিয় জীবনটাকেও বিলিয়ে দিয়েছে। রব্বুল আলামিন এই সমস্ত মানুষগুলোর জন্য অনাবিল সুখ শান্তিতে ভরপুর জান্নাত সাজিয়ে রেখেছেন।